দর্শক মণ্ডলী, চলে আসলাম গ্রামের পরিবেশে। খুবই সুন্দর পরিবেশটা। এখান থেকে আপনাদের কিছু গাড়ির সন্ধান দেব। তো দেশ বিদেশে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ। যারা নতুন দর্শক আছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আমি মূলত গাড়ি মালিকদের সাথে কথা বলে গাড়ির ভিডিও দিয়ে থাকি। এইখানে সরাসরি গাড়ি মালিকদের সাথে কথা বলে আপনারা গাড়ি কিনতে পারবেন, প্রতারিত হওয়ার মতো কোনো সুযোগ নাই। তো গাড়ি ব্যবসা হচ্ছে একশো পার্সেন্ট হালাল ব্যবসা এবং নগদ টাকার ব্যবসা। আপনি যে ব্যবসায় করেন না কেন সব ব্যবসায়ী বাকি যাবে, একমাত্র এই গাড়িতে আপনার কোনো বাকি নাই। প্রতিদিনের ইনকাম প্রতিদিন পাবেন, ঠিক আছে? তো যাই হোক, আর কথা বাড়াবো না, এখনই চলে যাব গাড়ির মূল ভিডিওতে। Okay, thank you.
দর্শক মণ্ডলী, আপনার যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটি আইসার গাড়ি, ডাবল টেকার। যেরকম দেখতেছেন ঠিক এরকমই আছে, একদম কমপ্লিট গাড়ি, রানিং গাড়ি। গাড়িটি শতাব্দীর ব্যানার চলে, ইকরামণি লেখা আছে গাড়িটি। এটা চট্টগ্রাম থেকে ভোলা চলে। তো দর্শক মণ্ডলী, এই গাড়িটি নিতে চাইলে যোগাযোগ করবেন সরাসরি গাড়ির মালিকের সাথে। মালিকের নাম্বার আমি দিয়ে দেব। গাড়ির কালার যেরকম দেখতেছেন ঠিক এরকমই আছে। এরকম নিত্য নতুন গাড়ির ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। দেশ বিদেশে প্রচুর সাবস্ক্রাইবার আমার, আপনারা আমাকে আরও সাপোর্ট করবেন। আমি নিত্য নতুন গাড়ির ভিডিও দেব। তো গাড়িটা মাশাআল্লাহ ডাবল টাকার অনেক সুন্দর গাড়িটা, নিতে চাইলে নিতে পারবেন খুবই কম দামে। আর গাড়ির দামটা মালিকের নাম্বার দিয়ে দেবো, তার সাথে সরাসরি কথা বলে নিতে পারবেন। অনেক সুন্দর গাড়িটা। তো যাই হোক, আর কথা বলাবো না, এখনই আমি গাড়ির ডিটেলস আপনাদেরকে বলে দেব। গাড়িটার মডেল দুই হাজার পনেরো, গাড়িটার নাম্বার চট্ট মেট্রো ব এগারো আটাত্তর একষট্টি, কাগজপত্র তিন বছর ফেল। আর মালিকের number zero one three zero one seven three six three four six. আপনারা সরাসরি গাড়ির মালিকের সাথে কথা বলে নিতে পারবেন এই গাড়িটি যদি ভালো লাগে। তো এরকম নিত্য নতুন গাড়ির ভিডিও পেতে চাইলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। এখন থেকে নিয়মিত আমার এই চ্যানেলে আরও গাড়ির ভিডিও পাবেন। মাঝখানে কিছুদিন বন্ধ ছিল, অনেক ব্যস্ত ছিলাম। তো যাই হোক ভিউয়ার্স, আপনারা আমাকে প্রচুর সাপোর্ট করতেছেন, আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। তো দেখাবো আপনাদের সাথে পরবর্তী গাড়ির ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।